আমরা চাচ্ছি ওই গ্রামের ইন্টারনেটটাও কেউ না ওই গ্রামের লোকজনই দিক, আবার ওই গ্রাম থেকে যেই একজন দৃষ্টি প্রতিবন্ধী অথবা প্রতিবন্ধী তারও একটা কর্মসংস্থান ওই গ্রামেই হোক। আমরা শুধু প্রযুক্তিটা ওইখানে নিয়ে যাব। আমরা মূলত কাজ করছি ইন্টারনেটকে গ্রামে পৌঁছে দেওয়ার জন্য। এটা আমাদের স্পেশালি কাজ, কারণ আমরা ইন্টারনেট নিয়ে কাজ করছি সেই দুই হাজার চার সাল থেকে আমরা এই বিজনেসের সাথে ইনভলভ আছি। তো আসলে শহরটা ইন্টারনেটের শহরগুলিতে যতটা ইন্টারনেট পৌঁছেছে, গ্রাম প্রত্যন্ত গ্রামগুলিতে কিন্তু আসলে পৌঁছায় নাই। ওই ভাবনা থেকে আমরা প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে আমরা ট্রাই করছি যে প্রত্যন্ত গ্রামগুলিকে নিয়ে কাজ করার। তো এরই মধ্যে আমরা প্রায় এক হাজার প্রায় তিন হাজারের মতো গ্রামগুলিতে আমরা আমাদের সংযোগ দিতে পেরেছি। আর পাশাপাশি আমরা যেটা চাচ্ছি যে সবাই যেটা চায় যে এখন আপনারা জানেন যে ইন্টারনেটের দাম কমানোর ব্যাপারে সবারই একটা আগ্রহ থাকে। তো এই ইন্টারনেটের দাম কমানোর জন্য আসলে অনেক কিছু ব্যাপার আছে। তো একটা ব্যাপার জাস্ট আমি যদি উদাহরণ হিসেবে বলি, ধরেন যে আপনার যেই জিনিসগুলি দরকার সেটা হচ্ছে গিয়ে যে আপনার ধরেন পানির কথাই ধরেন। তো এই পানি কিন্তু আসলে এটা আল্লাহর দেওয়া একটা জিনিস, এটা ফ্রি। বাট এটা যদি আমি নদীতে যেয়ে খেতে যাই এর জন্য কিন্তু বিনামূল্যে আমি খেতে পারছি। বাট ওই ইন্টারনেট পানিটা যখন আমি আমার ঘরে বোতলের মধ্যে পিউরিফাইড ওয়েতে আমার বেডরুমে পাই, তখন কিন্তু দেখেন পাঁচশো এম এল পানির দামই কিন্তু বিশ টাকা হয়ে যাচ্ছে এবং এক লিটার পানির দাম হয়ে যাচ্ছে তিরিশ টাকা। অথচ পৃথিবীর কোনো ল্যাব বলতে পারবে না যে আমি এক ফোঁটা পানি তৈরি করতে পারি, অর্থাৎ এটা ফ্রি। তো একই রকম ভাবে ইন্টারনেটের দামটা কিন্তু আসলে আমরা কমাতে চাচ্ছি বলতে চাচ্ছি, কিন্তু ইন্টারনেটের দাম কমানোর সাথে সাথে যে জিনিসটা হচ্ছে যে আসলে ইন্টারনেটের দাম কমবে, কিন্তু ম্যানেজমেন্টের যে খরচটা, ম্যানেজমেন্টের খরচ কমানো ছাড়া ইন্টারনেটের দাম আসলে কখনো এটা কমানো সম্ভব না। আমরা যখন বিজনেসে ইনভলভ হয়েছি তখন ইন্টারনেটে এক এমবিপিএস ইন্টারনেটের দাম ছিল হচ্ছে গিয়ে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখন এক এমবিপিএস ইন্টারনেটের দাম চলে আসছে তিনশো পঁয়ষট্টি টাকা। তো ওই ওইটা যদি আমরা রেশিও দাম কমলে যদি দাম কমে যেত তাহলে কিন্তু গ্রাহকদেরকে উল্টা টাকা ফেরত দেওয়ার কথা ছিল আমাদের। বাট কিন্তু এরপরও কেন আমরা পারছি না, কারণ এখানে আসলে ম্যানেজমেন্টের একটা খরচ আছে। সো এই ম্যানেজমেন্টের খরচটা যতদিন না কমানো যাবে ততদিন আসলে ইন্টারনেটের দাম কমবে না, আবার দামও যদি কমে মান বাড়বে না। তো এটা নিয়ে আসলে আমরা কাজ করছিলাম। সো তারই ধারাবাহিকতায় আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা যে গ্রামের মধ্যে, যেমন শহর থেকে যখন আমরা কিছু লোক গ্রামের মধ্যে যে কাজ করতে যায় তখন কিন্তু তাদেরকে আমাদের আলাদা পেমেন্ট করতে হয়, থাকা খাওয়া সবকিছু মিলে, এবং এটা কিন্তু আমাদের এই খরচটা আসলে কিন্তু আবার পরোক্ষভাবে গ্রাহককেই পে করতে হয়। সো আমরা যেটা করেছি ওই গ্রাম থেকেই একজনকে উদ্যোক্তা তৈরি করেছি এবং ওই গ্রামে যারা স্টুডেন্ট আছে ওদেরকে প্রযুক্তির ব্যাপারে যেহেতু ওরা আগ্রহী, ওদেরকে আমরা ট্রেনিং দেই, ওদেরকে আমরা সাপোর্টের কাজটা ওদেরকে দিয়ে দিই। পাশাপাশি ট্রান্সমিশনের কাজ যারা করে ওই গ্রাম থেকে আমরা নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের খরচটা অনেকখানি কমাতে সক্ষম হয়েছে। এবং এইভাবে আমরা প্রায় আমাদের এখানে প্রায় পাঁচশো ছয়শোর উপরে কিন্তু আমাদের কর্মসংস্থান তৈরি করেছে এবং আমাদের এখানে অনেক মানুষ কাজ করছে যারা আসলে আমাদের অফিসে না এসে তারা রিমোটলি তাদেরকে আমরা রিক্রুট করছি, তাদেরকে ওইখানেই ট্রেনিং দিচ্ছি এবং রিমোটলি তারা কাজ করতে পারছে। এতে করে আমরা অল্প টাকাতে ওই গ্রামগুলিতে আমরা ইন্টারনেট ছড়াতে পারছি। এবং পাশাপাশি কর্মসংস্থানের যেই জায়গাটায় আসলে প্রযুক্তির তো অনেকগুলি ব্যবহার আছে। সো এই ব্যবহারের মাধ্যমে আমরা যেটা চেষ্টা করেছি যে প্রতিবন্ধী যারা আছে সো ওই প্রতিবন্ধীদেরকে নিয়ে কিন্তু খুব বেশি মানুষ জবে নিতে চায় না। তো আমরা ওদেরকে প্রযুক্তির কল্যাণে তারা তাদের ঘরে বসে থেকে, তাদের অবস্থানে থেকে ওদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এবং ট্রেনিংয়ের মাধ্যমে তারা আমাদের এই ট্রেনিং নেওয়ার পরে ধরেন আপনি সাপোর্ট চাচ্ছেন, তো এই ফোনটা কিন্তু আমাদের সফটওয়্যার আছে, এই সফটওয়্যার থেকে এসে কল দিল, এই কলটা কিন্তু আমাদের একজন প্রতিবন্ধী হয়তো ধরতে পারছে, ধরে তাকে যে ট্রেনিং দেওয়া হচ্ছে সে ওইখান থেকে বসে সলিউশন দিয়ে দিচ্ছে। এবং আমাদের এখানে আপনারা শুনে অবাক হবেন যে আমাদের এখানে দৃষ্টি প্রতিবন্ধীও আছে। এবং আমরা প্রথমে মনে করছিলাম যে দৃষ্টি প্রতিবন্ধী যারা আছে তারা আসলে কিভাবে কাজ করবে, সো তারাও কিন্তু আমাদের সাথে এক বছর ধরে কাজ করছে, তারা খুব চমৎকারভাবে কাজ করতে পারছে। যেমন আমরা ফিল করি না যে তারা দৃষ্টি প্রতিবন্ধী, আমাদের গ্রাহকরা কিন্তু কখনো ফিল করে না। এবং তারা যেটা হচ্ছে যে এর মধ্যে আমরা নয় জন আছে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদেরকে কিন্তু আমরা আমাদের এই ইয়ার মধ্যে নিয়ে আসছি। এবং এতে করে হচ্ছে কি যে তারা আমাদের যেটা হচ্ছে যে তাদের একটা কর্মসংস্থানের খুব ভালো সুযোগ এবং তারা ঘরে বসে কাজটা করতে পারছে। এবং ঘরে বসে কাজ করার কারণে যেটা হচ্ছে যে এরকম আমাদের দেশে প্রায় এক লাখ আরো বেশি দৃষ্টি প্রতিবন্ধী আছে অথবা প্রতিবন্ধী মিলিয়ে আছে। তো এই লোকগুলিকে আমরা যদি এই কোনো না কোনো গ্রামের কোনো না কোনো এলাকার, আমরা চাচ্ছি ওই গ্রামের ইন্টারনেটটাও কেউ না ওই গ্রামের লোকজনই দিক, আবার ওই গ্রাম থেকে যেই একজন দৃষ্টি প্রতিবন্ধী অথবা প্রতিবন্ধী তারও একটা কর্মসংস্থান ওই গ্রামেই হোক, আমরা শুধু প্রযুক্তিটা ওইখানে নিয়ে যাব। এবং এই প্রযুক্তিটার যে ইকোসিস্টেমটার মাধ্যমে ওই গ্রাম থেকে পাঁচ থেকে সাতটা লোকের যদি কর্মসংস্থান হয়, আমি মনে করি এটাই আমাদের সফলতা, এইটাই আসলে প্রযুক্তির সত্যিকারের ব্যবহার বলে আমি মনে করি আর কি। এবং আমাদের পরবর্তী যে ভিশনটা হচ্ছে যে আমরা আসলে ক্লাউড সিস্টেম নিয়ে কাজ করি এবং আমাদের কোম্পানিটা হচ্ছে জিরো ডলার কোম্পানি বলতে পারেন। আমরা বিদেশি কোনো লাইসেন্স সফটওয়্যার ব্যবহার করি না, আমাদের পুরো কোম্পানিটাই ওপেন সোর্স ভিত্তিক সফটওয়্যার দিয়ে আমাদের নিজস্ব ইআরপি সিস্টেম আছে, আমাদের ক্লাউড সিস্টেম আছে, আমাদের ডেটা সেন্টার সিস্টেম আছে। আমাদের মূল ভিশনটা হচ্ছে যে আমাদের দেশের প্রত্যেকেই খুব ট্যালেন্টেড, ওরা শুধু স্কোপ পায় না। তো আমার টার্গেট হচ্ছে যে এই প্রত্যন্ত একটা গ্রামের যারা আছে এই মানুষগুলোকে দিয়ে ইউরোপ আমেরিকাতে ক্লাউড সিস্টেমের প্রচুর লোকের প্রয়োজন এই সার্ভিসগুলির জন্য, তাদেরকে আমরা ওই ওদের সাথে আসলে আমরা ট্যাগ করতে চাচ্ছি। এটা নিয়ে আসলে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং আমরা খুব সহসাই ইনশাল্লাহ আমরা এই ধরনের সার্ভিসগুলো আমাদের এই লোকাল টিম, মানে এই টিমটা আমি শহরকে চাচ্ছি না, আমরা চাচ্ছি গ্রামের একদম প্রত্যন্ত সুনামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের ওইখানকার গ্রামের কিছু লোক মিলে ইউরোপ আমেরিকা যে কোনো দেশের যাদের মেধা প্রয়োজন আছে, প্রযুক্তির প্রয়োজন আছে, এইখান থেকে বসে আমরা তাদেরকে সাপোর্ট এবং তাদের টেকনোলজিক্যাল যে সহযোগিতা এটা কিন্তু আমরা দেব। দেওয়ার যোগ্যতা আমাদের আছে, শুধু তাদেরকে একটু সুযোগ করে দেওয়া, এটা আমাদের একটা লক্ষ্য আর কি।